দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম নেই। ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে যদি বৃদ্ধ ভাতা বন্ধ হয়ে যায়, সেই আতঙ্কেই দিন কাটছে পঁচাশি বছরের বৃদ্ধা সূর্যকুমারী দেবনাথের। উনিশশো পঁচানব্বই সালের আগে থেকে তিনি ভোট দিয়েছেন। পনেরো কুড়ি বছর ধরে কালনার শ্যামগঞ্জে বসবাস করছেন। ছেলে মেয়েদের নাম থাকলেও নাম নেই সূর্যকুমারীর। জানা গেল, বৃদ্ধার ছেলেমেয়েরা কেউই তাকে দেখেন না। তিনি কোনো রকমে একটি ঘরে ভাড়া থাকেন। বৃদ্ধ ভাতাই সম্বল। এবার এসআইআর ফর্ম আসতেই তিনি আতঙ্কিত হয়ে পড়েছেন, অসুস্থ হয়ে পড়ছেন বারবার।
আমার ভেতরটা যেন কষ্ট হচ্ছে একটা, আমি নিজেই বলতে পারবো না যে কি কষ্ট হচ্ছে ভেতরটা।
কি কেন?
ওই যে বলছে যে তোমার ভোটে কার্ড নেই, তুমি ভোট দাওনি।
আপনার ভোটার কার্ড কত সালে হয়েছে?
উনিশশো পঁচানব্বই।
আচ্ছা, তখন আপনি সেই থেকে ভোট দিচ্ছেন?
মনে থাকবে আমার? হ্যাঁ,
একভাবে ভোট দিয়ে এসছেন, তাই তো?
একেবারে ভোট দিয়ে আসছি।
আধার কার্ড আছে আপনার?
ওই তো আধার কার্ড, আধার কার্ড।
সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন সব?
হ্যাঁ,
বৃদ্ধ ভাতা পাচ্ছেন? তাহলে এখন আপনি কি সমস্যার মধ্যে রয়েছেন এবং আপনার শরীর খারাপ হচ্ছে, আতঙ্ক কি বলেছে আপনাকে, কি হয়েছে,
বাংলাদেশে পাঠিয়ে দেবে আমাকে,
কেন?
আমার ভোটার লিস্টে নাম নেই।
পড়শিরাও বলেন, তার মনে এই বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ভীতি কাজ করছে, তাই অসুস্থ হয়ে পড়ছেন তিনি।
ওনার দু হাজার সালের নাম নেই লিস্টে, ওই জন্য ওনার একটু অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা, সরকারি সুযোগ সুবিধা সব।
হ্যাঁ, ভাতা পায়, বিধবা সবই পায়, সব কিছুই পায়।
উনি কবে থেকে এরকম আতঙ্কে রয়েছেন?
ওনার যেদিন থেকে লিস্টটা দিয়েছে সেদিন থেকেই আতঙ্ক অন্যরকম হয়ে রয়েছে।
কি চাইছেন আপনারা এখন?
ওনার দু নামটা ঠিক করে দি দেওয়া হোক, ওনার যাতে ওই লিস্টের নাম, ভোট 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 তো পরে দিয়েছে, কিন্তু দু হাজার সালের নামটা নেই, এটা এটা যাতে হয় ওনার, সবাই হয়তো ওনার হবে না কেন?
আচ্ছা,
ছেলেরা কেউ ওনাকে দেখে না, উনি ভাড়া থাকে আমাদের পাশের বাড়িতে। তো কাল দুপুরবেলা আমার বাবার কাছে এসে অনেক দিন ধরে উনি ঘুরছে, তো তারপরে কালকে এসে বলছে দেখ বাবু এরকম আমার নাম টাম নেই, মানে এসআইআর যেটা হচ্ছে সাম্প্রতিক যে এসআইআর হচ্ছে, তো সেই লিস্টে ওনার নাম নেই। তা ফর্ম দিয়ে গেছে, হ্যাঁ বিএলওরা এসে ফর্ম দিয়ে গেছে, কিন্তু ফর্ম ফিল আপ করতে গিয়ে দেখছে ওনার নামটা নেই। এবার দু হাজার দুইয়ের লিস্টে যেহেতু ওনার নাম নেই সেহেতু ওনার হচ্ছে না সমস্যা। এবার উনি আতঙ্কে ভুগছে যে আশি বছর বয়স এখন আমার, উনিশশো পঁচানব্বই সালে ওনার ভোটার কার্ডটা ইস্যু হয়েছে, তো সেই থেকে উনি ভোট দিচ্ছে তার আগের থেকে। তো সেই যে ভোটটা উনি দিচ্ছে, তা ভোটের এখন নামটা কেন নেই, এই হচ্ছে ওনার সমস্যা। আর সবাই এসে বলছে, কেউ কেউ বলে যাচ্ছে আছে অনেক মানুষ যে তোমায় বাংলাদেশ পাঠিয়ে দেবে, এই সমস্ত এতে ওনার কালকে হাই প্রেশার, শরীর খারাপ, সে কান্নাকাটি, সে বিচ্ছিরি অবস্থা। হ্যাঁ, এখনও আমাদের যে হাজব্যান্ড আছে উনি চেক করলো তেরো নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ডে, হ্যাঁ মানে যে লিস্টটা দু হাজার দুয়ের, ওনার কোনোটাতেই নাম নেই, কিন্তু মানে এ হচ্ছে ওনার ফ্যামিলির সবার নাম আছে।
ফ্যামিলির সবার নাম আছে?
কালনা পুরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল জানান, পশ্চিমবঙ্গের হাজার হাজার মানুষ আতঙ্কে রয়েছেন, কিন্তু চিন্তার কোনো কারণ নেই।
এটা এই এই প্যানিকটাই সারা পশ্চিমবঙ্গের মানুষ ভুগছে।
কেন্দ্রের বিজেপি সরকার আপনার হচ্ছে কি ওনাদের কাজটাই হচ্ছে কি মানুষকে হয়রানি করা, নোটবন্দি, আধার সঙ্গে ভোটের লিঙ্ক, আবার এসআইআর। বয়স্ক যিনি ভদ্রমহিলা যিনি মা আছেন ওনার কাছেও আমরা বার্তা দিচ্ছি, ওনার পাশে আমরা পৌরসভাগতভাবে সর্বতোভাবে আপনার পাশে আছি। সর্বোপরি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনার পাশে আছে, উনি যেন কোনো চিন্তা না করে।
পুরসভার আশ্বাসেও অবশ্য মনে জোর পাচ্ছেন না বৃদ্ধা। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall news.